ওই মাথা মুবারক কথা বলা শুরু করে দিয়েছে ওই ফাদরির সঙ্গে, "এ ফাদরি, তোমার অন্তরে তো রসুলের পরিবারের প্রতি মহব্বত দেখেছি, আমার নারীদেরকে তুমি সম্মান দিয়েছো, এক রাতের জন্য কয়েদখানা থেকে মুক্ত করে ফ্রিতে অবাধে স্বাধীনভাবে থাকার ব্যবস্থা করে দিয়েছো, তাদের হাজত পূরণ করেছো, প্রয়োজন মিটিয়ে দিয়েছো, আর আমি হুসাইনের মস্তক মুবারককে পরিপাটি করে পরিষ্কার করে মহব্বত তুমি দেখিয়েছো, তুমি কিভাবে জাহান্নামে যাবা? তুমি আর খ্রিস্টান থাকতে পারো না, তুমি আমার মুখে মুখে পড়ে দাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মুবারকটাকে তারা তীরের আগায় ঝুলিয়ে 200 থেকে 250 সৈন্যবহর সীমার খলিফ ইবনে ইয়াজিদের নেতৃত্বে রওনা দিয়েছে দামেস্কের দিকে। তখন ঘোড়া ছুটছে, এই মাঝে মধ্যে ইমাম হুসাইনের মস্তক মুবারকটা তাদের তীরের আগা থেকে ছুটে মাটিতে পড়ে যেত, বালিতে পড়ে যেত। এভাবে ইমাম হুসাইনকে হত্যার পরও, শহীদ করার পরও তারা কষ্ট দিয়েছে। জোরে বলি না নাউজুবিল্লাহ। ধুলিবালিতে একাকার হয়ে গেছে। আর আল্লাহ রসুলের পরিবারের নারীদেরকে উটের মধ্যে বসাইয়ে শিকল বেড়ি, ডান্ডা বেড়ি পরিয়ে নিয়েছে। হযরত জয়নুল আবেদিন একেবারে মাসুম ছেলে, হযরত জয়নুল আবেদিনকে শিকল বেড়ি পরিয়ে উটের উপর বসিয়ে দিয়েছে। হযরত জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু নড়াচড়া করতে পারছে না, যে গায়ে চুলকাবে সে সুযোগটা নাই, এমন ভাবে তাদেরকে বাঁধা হয়েছিল। জোরে বলি না নাউজুবিল্লাহ। এমন কষ্ট দিয়েছে। যাইতে যাইতে পথের মধ্যে একটা গির্জা দেখলো। গির্জার মধ্যে হঠাৎ করে দেখলো একটা লেখা, গির্জার মধ্যে লেখা দেখলো, বহু পুরনো একটা লেখা, লেখার মধ্যে যে শেওলা পড়ে গেছে, আজকের লেখা নয়, বহু বছর আগের লেখা, খোদাই করে লেখা আছে গির্জার দরজায়, আতারজু উম্মাতান কাতালাত হুসাইনা শাফাআতি জাদ্দিহি ইয়াউমাল কিয়ামা, ইয়াউমাল হিসাব। যারা ইমাম হুসাইনকে শহীদ করেছে, হত্যা করেছে, তারা কিয়ামতের ময়দানে কিভাবে ইমাম হুসাইনের নানার কাছে সুপারিশ আশা করে? জোরে বলি না সুবহানাল্লাহ। তারা 200-250 জন ওই এজিদ বাহিনী গির্জার ফাদরিকে তলব করেছে। গির্জার ফাদরিকে ডাকা হলো, কি ব্যাপার? এই শেওলার লেখা, এটা তো আজকের লেখা না, এই লেখাটা লিখলো কে? কার এত বড় দুঃসাহস? তখন ওই ফাদরি বলল, এটা তো আজকের লেখা না, আমরা যতটুকু জানি, আমি যতটুকু শুনেছি, ওয়ারিশ সূত্রে শুনে আসছি, এই লেখার বয়স 500 বছর হয়ে গেছে। জোরে বলি না সুবহানাল্লাহ। 500 বছর আগে এই লেখাটা লেখা হয়েছিল। অন্য রাওয়ায়াতে আছে 300 বছর আগে এই লেখাটা লেখা হয়েছিল। তখন বলে যে 300 বছর আগে, 500 বছর আগে ইমাম হোসেনের শাহাদাতের কথা এভাবে।